হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো সকাল থেকে কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো দেখো অনেক দেরি হয়ে গেছে এটা ওটা গোছাতে। এখন স্নান সেরে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো আজকে আমার জীবনের একটা খুবই সুন্দর একটা দিন, কিন্তু দুঃখের বিষয় আমি সেই দিনটা ভালো করে মানে পালন করতে পারছি না, কারণ আমার শরীরও ঠিক সায় দিচ্ছে না, পেরে উঠছি না। তো পরে এই দিনটা উপলক্ষে কোনো একদিন বা সামনের বছর ভালোভাবে করার চেষ্টা করব। তো জানি না তখনকার পরিস্থিতি আগাম বলে রাখলে পারবো কি না, তো সেই সময় আসলে দেখব নিশ্চয়ই কিছু করার। তো আজকে আমার মেয়ের জন্মদিন, তো আমার কাছে খুবই খুবই স্পেশাল। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, যতটুকু করতে পারি সেটুকুই তোমাদেরকে দেখাবো। তো একটু কিছু করার ইচ্ছা আছে, সামান্য কিছু, যা করব আমাকেই করতে হয়। তো তো আমি আর পেরে উঠছি না, খুবই কষ্ট হচ্ছে শরীরের দিক থেকে, মানে দিক থেকে আমি খুবই ক্লান্ত। তো আর দেখো হঠাৎ হঠাৎ করে বৃষ্টি নেমে আসছে, এক্ষুনি বৃষ্টি হয়ে গেল, প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল, সব উঠোনে জল বেঁধে গেছে, কাদা। আর ভালো লাগে বলো এই কাদার? আমাদের বাড়ি থেকে রাস্তায় বেরোতে যে প্রচণ্ড কাদা না, মানে বাড়িতে ঢুকলে আর বেরোতে ইচ্ছা হবে না, আর বেরোলে আর ঢুকতে ইচ্ছা হবে না, এরকমই অবস্থা। তো সেটা তোমাদেরকে দেখাবো। আর আমি এখন চলে এসেছি ছাদে, এইমাত্র বৃষ্টি থামলো, আবার দেখো রোদ্দুর বার হয়েছে, মানে ঝলমলিয়ে রোদ্দুর, মনে হচ্ছে এই রোদ্দুর এক্ষুনি কাদা সব শুকিয়ে যাবে, কিন্তু না, এখন তো অনেক মানে বেলা হয়ে গেছে, বিকাল হয়ে গেছে, তো সেরকম রোদ্দুর হবে না। মানে বর্ষাকাল, এই রোদ্দুর এই বৃষ্টি, মানে রোদ বৃষ্টির খেলা লেগেই থাকে। তো চলো, আর আমাদের ছাদে দেখো একটা কি সুন্দর রজনীগন্ধার স্টিক হয়েছে। ওগুলো অনেক আগে বসানো, কয়েক মানে তিন চার বছর আগে বসানো। তো বর্ষার সময় স্টিকগুলো নিজের থেকে ওই গাছগুলো সুন্দর হয়, আবার দু একটা স্টিকও বার হয়, তো সেরকমই। আর এত সুন্দর একটা দিনে রজনীগন্ধা দিয়ে শুরু করছি, আমার খুবই ভালো লাগছে। রজনীগন্ধা আমি খুবই ভালোবাসি, খুবই ফেভারিট ফুল, তোর গন্ধটা না আমার খুবই ভালো লাগে। তো এই যে দেখো, এই যে, তো চলো নিচের দিকে যাওয়া যাক। তো সন্ধ্যা হয়ে গেছে, দেখো রেডি হয়ে গেছি। আমি এই শাড়িটা পরেছি, আর আমার মেয়ে এই যে লাল একটা ড্রেস পরেছে। তো এই যে বার্থডে গার্ল আজকের। তো চলো দেখি কি কেনা যায়। ও স্কুল থেকে বাড়ি এসে বলছিল মা এখন চলো, মানে বিকালে, তো যায়নি। আমার আমাদের তো বাড়ি আমার ফ্রিজ নেই, কেক এনে কিসে রাখি, সেই জন্য আনা হয়নি। মানে কেক আনলে গলে যাবে, নষ্ট হয়ে যাবে, সেই জন্য ফ্রিজ নেই বলে বললাম মা সন্ধেবেলা যাবো। তো বললো, ও বুঝে গেল, বললো মা তাহলে ঠিক আছে, আমাদের তো ফ্রিজ নেই। তো এখন এনে ভালো হবে না, নষ্ট হয়ে যাবে। তো চলো সন্ধ্যাবেলা যাব। তো ওই যে সন্ধ্যা হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি। এবার আমরা বেরোচ্ছি, দেখি কি কেনাকাটি করা যায় আমার মেয়ের জন্য। বেশি কিছু পারবো না। তো চলো, বাইরে প্রচণ্ড কাদা, পথে বেরোতে ইচ্ছা হয় না, তো কি করবো বলো আমার মেয়ে। তো চলো তোমরা সঙ্গে থেকে সবটা দেখো, যেটুকু পারি সেটুকুই দেখো। আর তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমার মেয়ের সবাই আশীর্বাদ করো যাতে আমার মেয়ে যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হয়, ভালো পড়াশুনো করে, সবার পাশে দাঁড়াতে পারে, এটাই। তো চলো যাওয়া যাক। তো দেখো চলে এসেছি কেক কিনতে, কেকের দোকানে। এই যে দেখি মেয়ে কীরকম কেক পছন্দ করে। এই যে দেখো এটা কাঠিয়াহাট। তো চলো দেখি মেয়ে কোনটা পছন্দ করে। কিন্তু দেখো মা, এটা আচ্ছা ঠিক আছে, দেখি আর কথা বলি। তো ওই দোকানটা দেখলাম, আবার আরেকটা দোকানে চলে এসেছি। ওইখান দিয়ে একজন বললো আরেকটা দোকান আছে, ওখানে সুন্দর সুন্দর কেক পাওয়া যায়। তো এই যে হোয়াইট কালারের আমার মেয়ে একটা কেক পছন্দ করেছে, সেটা নাম লিখে দিচ্ছে। আর এদিকে দেখো আবার কি নিচ্ছে। তো আমার মেয়ের বার্থডে জিনিসপত্র নেওয়া কমপ্লিট হয়েছে। দেখো যার বার্থডে সেই দেখো দু হাতে নিয়ে নিয়েছে। ও কত খুশি। মা কি কি হয়েছে মা?
বেলুন, আমুল দুধ, ছুরি, এই মোমবাতি,
দুধ, মোমবাতি, কেক, একটা চকলেট, বেলুন আর দুধ।
লজেন্স,
তো চলো, ও দেখো হাসি মুখটা ফুটে উঠেছে।
অনেক জিনিস এনেছি।
তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, এখনো গিয়ে পায়েস রান্না করতে হবে। লুচি, চলো আবার লুচি। আ চলো চলো, দেখে সাবধানে, জল কিন্তু।
চলো এই এইটা আমাদের গাড়ি, তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো কেক বা অন্য অন্য জিনিসপত্র নিয়ে বাড়ি এসেই দেখো শাড়ি পাল্টাইনি, সঙ্গে সঙ্গে চলে এসেছি রান্নাঘরে। এই যে পায়েস বসিয়ে দিয়েছি। তো অনেক রাত হয়ে যাচ্ছে, তো দুটো বাচ্চাকে তিনটে বাচ্চাকে বলেছি, তো একটা ঘুমিয়ে পড়েছে আর দুজন আসছে। তো চলো পায়েসটা রান্না করে আমার মেয়েকে রেডি করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে বা কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
ধান হয়েছি না।
হুম।
জল কি খাবার টাবার খেতে কি আমরা দেখতে পাচ্ছি না কিছু।
ওই এই এটা পায়েস, এটাতে সন্দেশ। ওর চামচ আছে, ওর চামচ আছে। এই চামচ আছে, এইটাতে দাও।
এটা কই?
দাও, উলো দাও।
এটা তো শুধু একটু পালন না হচ্ছে স্কুলে ব্যাপক।
হাসি কেন তুই?
তিনটি পাঁচ টাকার কেক নিয়ে গেছে, বুঝতে পেরেছ? স্কুলে ছেলেপিলে ভীষণ খুশি। ওর হলো সব ঠেসে ঠেসে খাইয়েছে হলো, তারা সব এটা ওটা।
আগে মা আশীর্বাদ করলে, এবার করছে দাদা।
জল দাও।
এই যে জল।
ওই তো প্রণাম করবা জেঠুর। এবার বাবা আশীর্বাদ করছে, মানে ওর দাদু।
এখানে তো সঙ্গে বাড়ি দেবো দাঁতে।
এই এই
বাহ,
দাদুর পায়ে হাত দিয়ে রাখ, আমি একটা ফটো তুলি। এবার আশীর্বাদ করছে ওর বাবা, ওই যে বসে গেছে। আর আমার মেয়ে দেখো হেলছে দুলছে। কিন্তু তোর রজনীগন্ধা ফুলগুলো মাথায় কি সুন্দর ফুটে গেছে, একদম একদম পুরো সুন্দর দেখাচ্ছে। হুম, smile please.
ফুল আছে তো।
হুম, আর ওদিকে মা বাবা বসে আছে। আর এই যে বর্ষা আর রিনি। কাটা পর্ব শুরু হয়ে গেছে, এই যে দেখো সবাই মিলে কেক কাটছে, মা বাবা মেয়ে আর রিনি বর্ষা। নম্রতা বলো।
Happy birthday to you.
হুম, এবার মা ও ওই ওর গালে একটু দে,
হুম, একটু হাত দিয়ে দাও,
দাদুর কাছে দে, হাতে দে দে, তোর ঠাকুমার হাতে দে দে, নাই বলে সব
আমি কিছু দেখতে পাচ্ছি, তুমি দেখো।
এখানে
দাঁড়া দাঁড়াও একটুক্ষণ,
ওর হাতে একটু দাও,
কি করছিস নাকি?
অল্প করে দে।
অল্প দাও,
অল্প এটা একটুক্ষণ তুমি ধরো হাতে করে।
কিন্তু তুমি দাও বা,
আমার হাতে একটু দেন না,
আর দাদুর হাতে একটু দাও।
আলো নেবি না,
আমার গান
তোমার আগে দেবে, তুমি ঠাকুমার হাতে দাও।
আলো নেবি দাও,
ওরে বাবা,
আলো নেবি দেবে না।
এই আলু লিপি দাও। ওই তো, দাঁড়াও,
হুম, এবার দাদুর হাতে দাও এটা। হুম হুম, ওই তো, এবার তুমি দাদুর গালে দাও, ঠাকুমার গালে দাও, তারপর ওদের গালে দাও।
দাঁড়াও
একটুখানি দেওয়া না, আমি ও মাখন টাখন খাই না।
আচ্ছা
না, শুকনো করে দে।
আচ্ছা, আমার আমার হই।
দাদুর গালে ধরো, দাও সবটা।
আনো
হ্যাঁ, এবার ওতে আর একটু নে, রিনির গালে একটু।
দাঁড়া কাট। এই বাস তো
ও ওই তো কাটা আছে। হ্যাঁ, এবার বর্ষাদির গালে, বর্ষার গালে দাও। এ বর্ষার গালে দাও।
না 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 না,
হ্যাঁ, আর না আর না, দাঁড়াও, এবার পিস করতে হবে। ও
তোমার একটু দেবো, বুনুর একটু দেবো।
পর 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 মা এসে করে দেবে ওখানে।
বুনুর একটু দে, তুই একটু দে, রিনি গালে দে, অল্প করে দে।
দাঁড়াও, তুমি নিও না,
দাঁড়া, ঠাকুমার একটু দাও।
মুখে লাগা, মুখে লাগা।
একটু দে, একটু একটুখানি।
গালে নাও বা, গালে গালে নাও।
কিরম খাবো না।
ও মুখে যাচ্ছে তো ঠাম্মা।
পয়সা নেই।
ব্যাস বাবা বাবা দিয়ে। তো আমার মেয়ে ওই যে দেখো লুচি আর পায়েস খাচ্ছে।
ঘরটা ফুল ফুলে আছে।
তো কেমন হয়েছে?
ভালো।
ভালো। গায়ে একটাও জামা নেই, আলগা গায়ে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নাও, মশা কামড়াচ্ছে। তো খেয়ে নিক, তারপরে আমি খেয়ে খুব খুব প্রচণ্ড ঘুম পেয়েছে, ঘুমাবো। তো খাওয়া দাওয়া সেরে ফাইনালি ঘরে চলে এসেছি। এই যে দেখো মশারি টানানো হয়ে গেছে অলরেডি, ঘুমাবো। আর ওদিকে আমার মেয়ে শুয়ে পড়েছে, ওই যে দেখো ও এখনো ঘুমায়নি, দেখো পিট পিট করে তাকাচ্ছে, হাত পা নড়ছে ওর। তো চলো অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ি, আবার কালকে ভোর ভোর উঠতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।